আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। স্বনির্ভর জীবনের পথে আপনার পাশে INDR. আমি আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভিজুয়াল পারসেপচুয়াল অ্যাক্টিভিটিস। আমাদের অটিজম বাচ্চাদের ক্ষেত্রে এই ভিজুয়াল পারসেপচুয়াল অ্যাক্টিভিটিসগুলো করানো অনেক সময়ই অনেক কঠিন হয়ে যায়, কিন্তু এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ যেটা না করলে বাচ্চারা অনেক কিছু চিনতে পারে না, বুঝতে পারে না। চেনা, বোঝা, জানার জন্য অবশ্যই ভিজুয়াল পারসেপচুয়াল স্কিলসের কাজ করা অবশ্যই জরুরি। কারণ আমি একটা বাচ্চাকে ইনস্ট্রাকশন দিব, কোনো কিছু আনতে বলবো, কোনো কিছু নিয়ে যেতে বলবো, দাও নাও প্র্যাকটিস করাবো, বা তার সেলফ কেয়ার অ্যাক্টিভিটিস করাতে চাই যে সে তার নিজের কাজগুলো নিজে শিখুক, ইন্ডিপেন্ডেন্ট হোক, তাহলে সেক্ষেত্রে সেই জায়গায় পৌঁছানোর জন্য অবশ্যই ভিজুয়াল পারসেপচুয়াল স্কিলসের কাজ করা প্রয়োজন। যেমন এখানে অনেক বিষয় আছে যে কালার, শেপস, সাইজ এইসব জিনিস চিনতে হয়, ভিজুয়ালি দেখে জানতে হয় এটা কি জিনিস। তারপরে কোনো সেফটি, কোনো টুল, যে এটা কি ডেঞ্জারাস টুল নাকি নর্মাল টুল যেটাতে আমার কোনো বিপদ হবে না, এগুলো জানতে হয়। তারপরে দিন রাত সেগুলো জানতে হবে। তারপরে ওয়েদার মানে আবহাওয়াটা কেমন সেগুলো বুঝতে হবে। ঠিক আছে, মানে আমার একটা মানুষকে স্বাভাবিকভাবে তাকে ইন্ডিপেন্ডেন্ট করার জন্য তার যে দৈনন্দিন কাজগুলো আছে, যেমন ব্রাশ করা, টয়লেটে যাওয়া, গোসল করা, জামা কাপড় পরা, বাইরে যাওয়া, এই সবগুলো কাজ যদি সে ইন্ডিপেন্ডেন্টলি করতে চায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই তাকে এইসব জিনিসগুলো চিনতে হবে অ্যাপ্রোপ্রিয়েটলি। যে আমার একটা ড্রেস আমি পরবো, ড্রেসের কালারটা কি, যেই কালারের আমি একটা গেঞ্জি পরেছি সেই কালারের সাথে ম্যাচিং করে আমি কি একটা প্যান্ট পরলাম কি পরলাম না, সেটা সাইজটা কেমন, আমার অ্যাপ্রোপ্রিয়েট সাইজের এটা হলো কি না, নাকি আমি ছোট নিয়ে আসলাম, তাহলে ছোটটা নিয়ে আসলে অবশ্যই আমি পরতে পারবো না, তাহলে ছোট বড় বুঝতে হবে, কালারটা ম্যাচিংয়ের জন্য চিনতে হবে। এখন এটা শীতকাল নাকি গরমকাল, এখন কি আমাকে ভারী পোশাক পরতে হবে, মানে গরমের পোশাক পরতে হবে নাকি হালকা পোশাক পরতে হবে। হালকা পোশাক যেটা গরমে আমি পরি, আর যেটা ভারী পোশাক যেটা আমি শীতে পরি, এই এই জিনিসগুলো কি আমাকে বুঝতে হবে। এখন আমি দিনের বেলা বাইরে যাচ্ছি নাকি রাতের বেলা বাইরে যাচ্ছি, দিনের বেলা বাইরে গেলে আমাকে কেমন সাপোর্ট নিয়ে যেতে হবে, রাতের বেলা বাইরে গেলে আমাকে কেমন সাপোর্ট নিয়ে যেতে হবে, তো এই সমস্ত জিনিসগুলো তো তাকে শিখতে হবে। তাহলে শিখতে হলে অবশ্যই ভিজুয়াল পারসেপচুয়াল স্কিলস বাড়াতে হবে। এবং সেক্ষেত্রে আমরা কি করি, শুরুর থেকেই একদম আস্তে আস্তে করে পিকচার দিয়ে দিয়ে সেগুলোকে শেখাতে পারি বাচ্চাকে।
একটা বড় বলের ছবি আর একটা ছোট বলের ছবি, দেখে যে এটা বড় বল, এটা ছোট বল। একই রকমভাবে একটা বড় প্যান্টের ছবি, একটা ছোট প্যান্টের ছবি, এটা বড় প্যান্ট, এটা ছোট প্যান্ট। তো এই পিকচারগুলোকে তাকে বুঝতে হলে তার ভিজুয়াল পারসেপচুয়াল ঠিক থাকতে হবে। তো সেই জন্য আমরা এই জায়গাটাতে কাজ করার জন্য পিকচারগুলোকে ব্যবহার করব আলাদা আলাদাভাবে, এবং সে দেখে দেখে বুঝবে যে এইটা কি জিনিস, এটার কালার কেমন, শেপ কেমন, সাইজ কেমন। ছবিটা দেখেই সেটা বুঝতে পারবে। ছবি দেখে যখন আস্তে আস্তে সে বুঝতে পারবে, তখন আস্তে আস্তে সে রিয়েল জিনিস দেখে দেখেও সে সেটা চিনতে পারবে। এবং তারপরে আস্তে আস্তে সে বাইরে গেলে যে বাজারে কোন জিনিসটা পাওয়া যাচ্ছে, তার নিজের কোনো একটা প্রয়োজনীয় জিনিস কিনতে যাবে, সেক্ষেত্রে তাহলে সেই জিনিসটা যদি সে অ্যাভেলেবেল, যেটা সে ছবিতে দেখেছিল, যেটা সে ঘরে দেখেছিল, সেটাই সে বাজারে যেয়ে দেখছে, তাহলে সেটা সে বুঝতে পারছে কিনা যে এটা সিমিলার জিনিস নাকি এটা ডিফারেন্ট কোনো জিনিস। তো এই সমস্ত স্কিলসগুলো তাকে শেখাটা অত্যন্ত জরুরি। তাহলে শুধুমাত্র আমাদের সেন্সরি ইন্টিগ্রেশন নিয়ে কাজ করা কিংবা থেরাপিতে বিভিন্ন পাজল ম্যাচিং করা, ফাইন মোটরের কাজ করা, এগুলোই শুধু আমাদের কাজ নয়, আমাদের অনেক কাজ। এই সমস্ত কাজগুলোই আমরা করি শুধুমাত্র ইন্ডিপেন্ডেন্ট হওয়ার জন্য, স্বাবলম্বী হওয়ার জন্য। এবং যখন আমরা ধীরে ধীরে প্রত্যেকটা গ্রেড পার করে করে আসব, তখনই কিন্তু স্বাবলম্বী হওয়াটা আমাদের পক্ষে সহজ হয়ে যাবে। এবং একটা বাচ্চা, অটিজম বাচ্চা, সে যদি আট বছরের ভিতরে তার সেলফ কেয়ারগুলো শিখে ফেলতে পারে, সেটা সবচেয়ে ভালো। তো যত কম বয়সে বাচ্চাদেরকে নিয়ে আসা যাবে এবং যত কম বয়সে এই জায়গাগুলো আস্তে আস্তে শেখানো, ক্লিয়ার করা সম্ভব হবে, ততই কিন্তু তার লাইফে একটা স্বাভাবিক মূল স্রোতধারায় এগিয়ে যাওয়া তার জন্য সহজ হবে। তো আজকে এই পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।